এমন একজন হাস্তিকে পৃথিবীর জমিনে প্রেরণ করে দিলেন, সৈয়দুল আউলিয়া পীরানে পীর দস্তগীর মেহবুবে সুবহানি পীরে লাসানি গৌসে সামদানি পীর মীর আবু আব্দুল কাদের জিলানি আল গিলানিকে পৃথিবীর জমিনে প্রেরণ করে আবারও ইসলামকে নতুন রূপ দিয়েছেন। চিৎকার বলে আল্লাহু আকবার। ওই ইসলাম আবারও দুর্বল, আবারও দুর্বল হয়ে যাচ্ছে, আবারও মানুষের মাঝে হানাহানি, আবারও মানুষের মাঝে মারামারি, আবারও মানুষের মাঝে লুটতরাজ, আবারও মানুষের মাঝে সুদ, ঘুষ, আড্ডা, জুয়া, ইয়াবা, বাবা নিয়ে মানুষ ব্যস্ত। ওই ইসলাম দুর্বল হয়ে যাচ্ছে। আমার আল্লাহ, ও পৃথিবীর জমিনের মানুষ শুনো শুনো, এমন একজন হাস্তিকে পৃথিবীর জমিনে প্রেরণ করে দিলেন, সৈয়দুল আউলিয়া পীরানে পীর দস্তগীর মেহবুবে সুবহানি পীরে লাসানি গৌসে সামদানি পীর মীর আবু আব্দুল কাদের জিলানি আল গিলানিকে পৃথিবীর জমিনে প্রেরণ করে আবারও ইসলামকে নতুন রূপ দিয়েছেন। চিৎকার বলে আল্লাহু আকবার। আখবারুল আখিয়ারের মধ্যে শেখ মুহাদ্দিস দেহলভী আলাইহি রহমান নোট করছেন, ইসলাম নামক এই শব্দটা, ইসলাম দুর্বল জর্জরিত হয়ে একটা গর্তের মধ্যে পড়ে আছে। কিসে বাবা? গর্তে। জীর্ণ শীর্ণ একজন বৃদ্ধ লোক, হাঁটতে পারছে না, কথা বলতে পারছে না, বসা থেকে উঠতে পারছে না। আমার গৌসে পাক ওই গর্তের পাশ দিয়ে যাচ্ছে। ওই বৃদ্ধ বলে, যুবক, ও আব্দুল কাদের, একটু তোমার বেলায়েতের হাতটা বাড়িয়ে দাও না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার গৌসে পাক বলেন, মান আনতা, তুমি কে? ওই বৃদ্ধ বলে, আমি কোনো মানব নয়, আমি কোনো মানব নয়, টেনশন করিও না, আমি আবার কোনো দানব নয়। ইয়া মুসিবত বাজছি না না বাজে? মানব হইলে মানন যাইতু, দানব হইলেও মানন যাইতু, ইবে বলে মানব নয়, দানব নয়, তো তুমি মানুষও নয়, দানব নয়, তুমি কে? বলে, হুজুর, আপনার নানার রেখে যাওয়া সেই ইসলাম। আমার গৌসে পাক ওই বৃদ্ধের দিকে হাত বাড়াতে দেরি, বৃদ্ধ গৌসে পাকের উপর হাত রাখতে না রাখতে বৃদ্ধ জীর্ণ শীর্ণ থেকে যুবক টাটকা যুবকে পরিণত হয়ে গেল। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। ওই বৃদ্ধ বলেন, হুজুর, আপনার হাতের মাধ্যমে আমি আবার পুনরুজ্জীবিত হয়েছি, এই জন্য আমার গৌসে পাকের উপাধি হলো মুহিউদ্দীন, দিনকে পুনরুজ্জীবিতকারী। জোরে বলেন সুবহানাল্লাহ।